ইতিমধ্যেই আনিসুর রহমান এবং তার দাদা আলিফ নূরকে গ্রেফতার করা হয়েছে এবং তারপর একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে ইডির হাতে। জ্যোতিপ্রিয় মল্লিক এবং বাকিবুরের সঙ্গে প্রায় দেড় কোটির লেনদেন কেন হয়েছিল? নগদে এবং ব্যাংক অ্যাকাউন্টে তিন দফায় কেন লেনদেন হয়েছিল জ্যোতিপ্রিয়র সঙ্গে? জবাব এড়াচ্ছেন রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত আলিফ এবং আনিসুর। অর্থাৎ তাদের যে জিজ্ঞাসাবাদে একের পর এক প্রশ্ন করা হচ্ছে, এই সমস্ত উত্তর তারা এড়িয়ে যাচ্ছেন বলে জানা গিয়েছে। প্রাক্তন খাদ্যমন্ত্রী তিন সংস্থায় টাকা পাঠিয়েছিল আলিফ এবং আনিসুর। আনিসুরের বাড়ি এবং মিল থেকে বাজেয়াপ্ত নথিতে এই সমস্ত লেনদেনের হদিশ পাওয়া গিয়েছে। এই আলিফ নূর তার একাধিক ঠিকানায় তল্লাশি চলে, যেখানে প্রচুর নগদ টাকা, মোবাইল ফোন এবং সম্পত্তির নথি বাজেয়াপ্ত করা হয়েছিল। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অর্থাৎ সুকান্ত, এই আলিফ নূর যার একাধিক ঠিকানায় তল্লাশি চালিয়ে প্রচুর নগদ টাকা, একই সঙ্গে সম্পত্তির নথি, বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার হয় এবং প্রায় দেড় কোটির লেনদেন হয়েছিল বলে হদিশ পাওয়া যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে। কিন্তু কি কারণে বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছিল তার কোনো উত্তর কি খুঁজে পাচ্ছেন তদন্তকারীরা?
দেখো, এখনো পর্যন্ত আলিফ নূর রহমান এবং অন্যদিকে তার দাদা আনিসুর রহমান, তাদেরকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গতকালকে তাদেরকে ইডি স্পেশাল আদালতে তোলা হয়েছিল। নিজেদের হেফাজতে পাওয়ার পরে ঠিক এই একই প্রশ্ন উত্তর কিন্তু জানতে চাইছেন ইডি আধিকারিকেরাও, কিন্তু এই প্রশ্নের পার্টিকুলারলি নির্দিষ্টভাবে এই প্রশ্নের উত্তরে তারা কিন্তু চুপ রয়েছেন। এবং এই দেড় কোটি টাকার যে লেনদেন প্রাক্তন খাদ্যমন্ত্রীর সাথে দুজনের হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতটা কি, অর্থাৎ কেন এই টাকা দেওয়া হয়েছিল, তার সাথে রেশন দুর্নীতির টাকা যুক্ত কিনা, এই টাকার সাথে কোনো লিঙ্ক রয়েছে কিনা, এই বিষয় আপাতত কিন্তু সূত্র খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরা। আমরা জানি যে গত মঙ্গলবার দিনকে একযোগে ইডির তরফে একাধিক জায়গাতে হানা দেওয়া হয়েছিল, যার মধ্যে এই আনিসুর রহমান এবং আলিফ নূর রহমানের বাড়িতে এবং চালকলে হানা দেওয়া হয়েছিল। তাদের বাড়িও এই চালকল মিল থেকে একাধিক নথিপত্র বাজেয়াপ্ত হয়েছিল। সেখানে দেখা যায় যে এই মোটা টাকার একটা অ্যামাউন্ট তা কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে দেওয়া হয়েছিল নির্দিষ্ট একটি সময়কালের মধ্যে, এবং এই দেড় কোটি টাকার মধ্যে একটা মোটা টাকা ব্যাংক অ্যাকাউন্ট মারফত জ্যোতিপ্রিয় মল্লিকের তিনটি সংস্থাতে দেওয়া হয়েছিল, যেই তিনটি সংস্থা ইতিমধ্যে সিজ করেছে বা বাজেয়াপ্ত করেছে ইডি। অন্যদিকে কিছু টাকা নগদেও গেছিল জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে। এই টাকা কেন দেওয়া হয়েছিল সেটারই কিন্তু সুলুক সন্ধান করতে চাইছেন ইডি আধিকারিকেরা। শুধুমাত্র তাই না, আমরা জানি বাকিবুর রহমান রেশন দুর্নীতি কাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের আগে যাকে গ্রেফতার করা হয়েছিল, সেই বাকিবুর রহমানের রহমানও কিন্তু এই দুজনকে অর্থাৎ আনিসুর এবং আলিফকে বিভিন্ন সময় নব্বই লক্ষ টাকা দিয়েছিল। এই পরিপ্রেক্ষিতে আনিসুর এবং আলিফের বক্তব্য হচ্ছে, যেহেতু বাকিবুরের সাথে তাদের আত্মীয়তার সম্পর্ক রয়েছে, দুজনেরই চালকল রয়েছে, এই টাকা ব্যবসায়িক টাকা এবং এই ব্যবসার খাতিরেই নব্বই লক্ষ টাকা দিয়েছিলেন বাকিবুর রহমান এই দুই ভাইকে, এবং এই টাকারও কোনো শেয়ার প্রাক্তন মন্ত্রীর কাছে খাদ্যমন্ত্রীর কাছে গিয়েছিল কিনা, পুরোটাই কিন্তু আপাতত খতিয়ে দেখা হচ্ছে। নতুন করে এই টাকার উৎস কি, কোথা থেকে টাকা আসলো, পুরোটাই খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরা। যদিও যেটা তোমাকে বললাম যে জ্যোতিপ্রিয় মল্লিককে এই টাকা কেন দেওয়া হয়েছিল, কেন তার সংস্থাতে ইনভেস্ট করা হয়েছিল এবং এই টাকার সাথে রেশন দুর্নীতির টাকার বা দুর্নীতির কালো টাকার কোনো রকম লিঙ্ক রয়েছে কিনা, পুরোটা খতিয়ে দেখা হচ্ছে। আলিফ এবং আনিসুর দুজনকে এই মুহূর্তে কিন্তু সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকেরা।
ধন্যবাদ সুকান্ত।